এ যেন সেই নাইন ইলেভেনের দৃশ্যের পুনরাবৃত্তি দেখল বিশ্ববাসী। তবে এবার যুক্তরাষ্ট্র নয়, হামলার শিকার হল বিশ্ব রাজনীতির আরেক প্রভাবশালী রাষ্ট্র রাশিয়া। রাশিয়ার কাজান শহরে তিনটি বহুতল ভবনে পরপর ড্রোন হামলা চালালো ইউক্রেন। শনিবার সকালে নাইন ইলেভেনের ধাঁচে রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলা চালায় ইউক্রেন। এরই মধ্যে হামলার বেশ কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়েছে। তাতে দেখা গেছে গগনচুম্বী তিনটি বহুতলে সোজা গিয়ে ধাক্কা মারে ড্রোনগুলো। তারপরই ঘটে বিস্ফোরণ। কালো ধোঁয়ায় ভরে যায় গোটা এলাকার আকাশ। মুহুর্মুহু ড্রোন হামলার পরই নিরাপত্তার স্বার্থে বন্ধ করে দেওয়া হয়েছে কাজান বিমানবন্দর। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গিয়েছে চারিদিক থেকে ঝাঁকে ঝাঁকে ছুটে আসা বিশালাকায় ড্রোনগুলো সরাসরি বহুতল ভবনগুলোতে গিয়ে ধাক্কা।